আমি আজ আমার লেখা আর একটি কবিতা আপনাদের সামনে উপস্থাপনা করব। কবিতাটি হলো কঠোর নিষেধ। বয়স এখন ষাট ছুঁই ছুঁই, খাবারে অনেক মানা, উপদেশ দেয় সবাই যখন, সব কি যায় তা শোনা। কর্তা বলে ভাত কম খাও, নুন খেও না পাতে, ছেলেরা আরো এগিয়ে বলে কিছু খেও না রাতে। সুগার প্রেশার সঙ্গী এখন, আমি তো এসব জানি, ইচ্ছে করে সত্যি সত্যি এদের কথা মানি। রাত্রে আমার ঘুম আসে না কিচ্ছুটি না খেলে, জেগেই থাকি ভাবি অনেক, থাকি দু চোখ মেলে। ইচ্ছে করে ফিরে যেতে কিশোরী বেলার দিনে, চপ ফুলুরি কত খেতাম দোকান থেকে কিনে। খিদেও তখন ছিল বেজায়, আজ যেন আর সেই রুচি নাই, স্বাদ পাই না আগের মতো ভালো কিছু পেলে। এত কিছুর পরেও বলি সত্যি কথা বলি, ভাবি সবার কথা চলবো মেনে, সত্যি কি তা চলি? মিষ্টি খাওয়া বারণ এখন, চিনি ছাড়া চা, আমের প্রতি বড় লোভী, দিনে গোটা চার এই যা। মনে সবাই যখন ভাত ঘুম দেয় আমি থাকি জেগে, পাছে যদি কেউ টের পায় আম খেয়ে নিই আগে। মনে ভাবি কেউ দেখেনি, কেউ বোঝেনি কিছু, এই কারণেই সুগার এখন ছুটছে পিছু পিছু। মনে মনে চেষ্টা করি, করি কত পণ, সবার নিষেধ চলবো মেনে, সুস্থ রাখতে এ জীবন। আসল কথা বলি, আমের প্রতি লোভ নেই আর, সবার নিষেধ মেনেই চলি। নমস্কার।